রাতে এশার নামাজ পড়ার পর যখন ঘুমাতে যাবেন, ঘুমানোর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের একটি গুণবাচক শক্তিশালী সিফাতি নামের জিকির যদি শুধুমাত্র সত্তর বার পাঠ করে ঘুমাতে পারেন, আপনার পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন থাকুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত অভাব অনটনগুলোকে দূর করে দিবে। টাকা পয়সা ধন সম্পদ চতুর্দিক থেকে আসার ব্যবস্থা করে দিবে। এবং আপনাদের ঘর থেকে যারা ইনকাম করে, চাকরি করে, কাজ করে, ব্যবসা বাণিজ্য করে, তাদের ইনকামের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দিবে। এই নামের জিকির করলে, এই নাম এভাবে ডাকলে আল্লাহ তাআলা ধন সম্পদ দেয়, ধনী বানায়, টাকা পয়সা দেয়। তাই আমি আপনাদেরকে বলবো, যারা অভাব অনটনের মধ্যে আছেন, পেরেশানির মধ্যে আছেন, হতাশার মধ্যে আছেন, খুব কষ্টে আছেন, আপনারা এই আমলটি রাতে এশারের নামাজটা যখন পড়বেন, তারপরে যখন ঘুমাতে যাবেন, আপনি ঘুমানোর পূর্বে এই আমলটি করে আপনি ঘুমান, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধন সম্পদ দিবেই দিবে, আল্লাহ আপনাকে ধনী বানাবেই বানাবে। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর মালিক। আল্লাহ তাআলার নিরানব্বইটা গুণবাচক সিফাতি নাম আছে। আলেম ওলামারা বলেছেন, আল্লাহ তাআলাকে আপনি যে কোনো নামে ডাকবেন, সেই নামে আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দিবে। এবং আল্লাহ তাআলা নিরানব্বইটি মুসিবতের মধ্যে মানুষকে ফালায়। এর মধ্যে একটি মুসিবত হচ্ছে অভাব অনটন, অনেক মুসিবত। এই অভাব অনটন থেকে বাঁচার জন্যে আপনি এই নামটি সত্তর বার পাঠ করবেন। সত্তর বার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার অভাব অনটনগুলোকে দূর করে দিবে। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যত রিজিকের খাজানা আছে, ভান্ডার আছে, সমস্ত খাজানার মালিক, ভান্ডারের মালিক হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। বিশ্বাস করে আমলটি করুন, আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার কপালের মধ্যে যা নাই, তকদিরের যা নাই, তাও আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবে। নবীজি ওয়াদা করে বলেছেন, নবীজি বলেছেন, আত্তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদুআ। মানুষ যখন আমল করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, দোয়ার মাধ্যমে আপনার এবং আমার মানুষের ভাগ্য পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দেয়। তাই আপনার ভাগ্য যদি আপনি পরিবর্তন করতে চান, আপনি অভাব অনটন থেকে বাঁচতে চান, আপনি বড়লোক হতে চান, ধনী হতে চান, আপনার ঘরের মধ্যে খুব সমস্যায় আছেন, ঋণগ্রস্ত আছেন, পেরেশানির মধ্যে আছেন, টাকা পয়সার জন্য খেতে পাচ্ছেন না, চলতে পাচ্ছেন না, কোন রাস্তা দেখতে পাচ্ছেন না, আপনাকে বলবো আপনি এই আমলটি করুন ইনশাআল্লাহ।
পিস্তলের গুলি মিস হবে, আমলটি করলে ফলাফল মিস হবে না, সঠিকভাবে যদি আপনি আমলটি করতে পারেন। তাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখে আপনি আমলটা শিখে আমলটা করবেন, একেবারে সহজ কিন্তু আমলটি। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই আমলটি আপনি কিভাবে করবেন সুন্দর করে আপনাকে আমি বলে দেব। মনের মধ্যে সন্দেহ, কোনো সংশয়, কোনো কিছুই রাখবেন না। অনেকে আমল করে মনের মধ্যে সন্দেহ রাখে, আমল কবুল হবে নাকি হবে না, দোয়া করে দোয়া কবুল হবে নাকি হবে না, এরকম চিন্তা করে। মনের মধ্যে একশো পার্সেন্ট বিশ্বাস নিয়ে যদি আপনি আমল করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়েই দিবে, আপনার অভাব অনটনগুলোকে দূর করে দিবে। একবার যদি আপনার এই আমলটা কবুল হয়ে যায়, আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। আল্লাহু আকবার। আমলটির নিয়মটা বলে দিচ্ছি। আপনি যখন এশারের নামাজটা রাত্রে পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজে আপনাকে হতে হবে। অনেকে আছেন নামাজ পড়েন না, আমল করে ধনী হতে চান, আমল করে আল্লাহকে খুশি করাইতে চান। আপনি যদি নামাজ না পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন তো অসন্তুষ্ট থাকে। আপনি দান করলেন, সদকা করলেন, জিকির করলেন, কিন্তু ফরজ নামাজে আপনি পড়লেন না। এই জন্যে অতীতে যত নামাজ বাদ দিয়েছেন, আল্লাহর কাছে তাওবা করুন, মাফ চান। এখন থেকে আর কখনো নামাজকে আপনি বাদ দিবেন না। নামাজ না পড়লে ঘরের মধ্যে, পরিবার সংসারের মধ্যে অভাব অনটন চলে আসে। এবং হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি নামাজ পড়ে না তার রিজিককে আল্লাহ সংকীর্ণ করে দেয়, কমিয়ে দেয়, রিজিক থেকে বরকতকে উঠিয়ে নেয়। এই জন্যে হয়তো বা আপনি অভাব অনটনের মধ্যে আছেন। এই জন্যে পাঁচ ওয়াক্ত নামাজ আপনি পড়বেন, এখন থেকে আর পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিবেন না। দেখুন, নামাজ পড়ে কেউ বিপদের মধ্যে পড়লেও আল্লাহ সহযোগিতা করে, সাহায্য করে, তার ডাক আল্লাহ শোনে, তাকে আল্লাহ মোহাব্বত করে ভালোবাসে। কতই তো জীবনে সময় ব্যয় করেছেন, নষ্ট করেছেন, এখন থেকে একটু পাঁচ ওয়াক্ত নামাজ কি সঠিকভাবে পড়া যাবে না? কারণ এই দুনিয়া থেকে আমরা চলে যাব। আমরা দুনিয়ার ধনীও হতে চাই, আখেরাতের ধনীও হতে চাই। শুধুমাত্র দুনিয়ার ধনী হতে চাই না, শুধুমাত্র আখেরাতের ধনী হতে চাই না। যে দুনিয়ার মধ্যে টাকা পয়সা না হলে আপনি চলবেন কিভাবে? অবশ্যই প্রয়োজন আছে। টাকা পয়সা না হলে মক্কা মদিনায় যাইবেন কিভাবে? টাকা পয়সা না হলে নিজে খাইবেন, ছেলে সন্তানদেরকে খাওয়াইবেন কিভাবে? দুনিয়ারও টাকা পয়সা দরকার আছে, আখেরাতের জন্যেও টাকা পয়সা দরকার আছে। এই জন্যে আপনারা আমলটি সুন্দর করে করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটি করার নিয়মটা বলে দিচ্ছি।
এশারের নামাজটা পড়ার পর আপনার যত কাজ আছে, সম্পূর্ণ কাজ এবং খাবার দাবার যা আছে সব কিছু যখন শেষ করে ফেলবেন, যখন ঘুমাতে যাবেন, আপনি আটটা, নয়টা, দশটা, এগারোটা কিংবা যতটা বাজেই ঘুমাতে যাবেন, ঘুমানোর পূর্বে আপনি এই আমলটি করবেন। এক নাম্বারে সুন্দর করে আপনি ওযু করবেন। আমলটি করতে হলে আপনাকে সুন্দর করে ভালোভাবে ওযু করতে হবে। সুন্দর করে আপনি ওযু করবেন। ওযুটা সুন্দর করে কিভাবে করে? আপনি ওযুর শুরুতে দোয়াটা পড়বেন এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে আপনি অজুটা সুন্দর করে করবেন। অজুটা করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করবেন আকাশের দিকে তাকিয়ে। নবীজি বলেছেন, যে ব্যক্তি কালিমায়ে তয়্যিবা অজু করার পরে পাঠ করে, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আট জান্নাতের দরজা খুলে দিবে। ফেরেশতারা বলবে, যান আপনি যেই কোনো জান্নাতের মধ্যে আপনি যেতে পারেন, কারণ আপনি অজু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করেছেন। অজুটা সুন্দর করে করে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে উপরের দিকে আকাশের দিকে তাকিয়ে এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপর আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্য। পবিত্র একটি জায়গাতে বসে গিয়ে আপনি কারো সঙ্গে কথা বলবেন না। ওযু করার পরে আপনি পবিত্র জায়গাতে বসে যাবেন, আমলটি আপনি করবেন নিরিবিলি। আমলটি করার সময় কোনো কথা নাই। আপনি বসে গিয়ে পবিত্র জায়গাতে এক নাম্বারে আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আপনি দুরূদ শরীফ পাঠ করবেন এগারো বার। এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। কতবার? এগারো বার। দুরুদে ইব্রাহিম পাঠ করবেন এগারো বার। এভাবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে এগারো বার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। আপনি একবার দুরূদ শরীফ পাঠ করলে দশটি রহমত সঙ্গে সঙ্গে নাজিল হয়, দশটি গুনাহ মাফ হয়, দশটি নেকি লেখা হয়। নবীজির রওজায় সঙ্গে সঙ্গে আপনার দুরুদের হাদিয়াটা পৌঁছে দেওয়া হয়, ফেরেশতারা পৌঁছে দেয়। আপনার নাম, আপনার বাবার নাম, গ্রামের নাম পর্যন্ত নবীজির কাছে পৌঁছে যায়। নবীজি আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করে আপনার জন্য রহমতের দোয়া। তাই মনোযোগ সহকারে আপনি এগারো বার দুরুদে ইব্রাহিম শ্রেষ্ঠ সুন্দর দুরুদরা পাঠ করবেন ইনশাল্লাহ। এক নাম্বারে। দুই নাম্বারে এগারো বার এই শ্রেষ্ঠ ইস্তিগফারটা পাঠ করবেন। এভাবে পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এতটুকু পাঠ করবেন এগারো বার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমার সঙ্গে পাঠ করুন, এভাবে পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে আপনি এগারো বার ইস্তেগফারটা পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিষ্পাপ করে দিবে, সঙ্গে সঙ্গে আপনি নিষ্পাপ হয়ে আমলটি করে ঘুমাতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে প্রথমে এক নম্বরে এগারো বার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা, দুই নম্বরে এগারো বার ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের সেই নামটা আপনি সত্তর বার পাঠ করবেন। যে নামটা পাঠ করলে ধনী হওয়া যায়, অভাব অনটন দূর করে দেয় আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ তাআলা বান্দা বান্দিকে নিরানব্বইটা মুসিবতের মধ্যে ফালায়। আপনি যদি একটি মুসিবতের মধ্যে থাকেন, অভাব অনটনের মধ্যে, তাহলে এই নামটা ধরে আপনি এভাবে আমলটি করে সত্তর বার আল্লাহকে ডাকবেন। আর সেই নামটি হলো ইয়া গনিয়্যু, গনিয়্যু অর্থ হচ্ছে ধনী। হে ধনী আল্লাহ, হে বড়লোক আল্লাহ, হে ধন সম্পদের মালিক আল্লাহ, হে রিজিকের মালিক আল্লাহ। আল্লাহু আকবার। ইয়া গনিয়্যু, ইয়া গনিয়্যু, হে ধনী আল্লাহ, হে ধনী আল্লাহ, হে ধনী আল্লাহ, বড় আল্লাহ, হে ধন সম্পদের মালিক আল্লাহ। গনিয়্যুন অর্থ হচ্ছে ধনী, বড়লোক। আল্লাহু আকবার। আমরা আল্লাহর থেকে ধনী কেউ আছে? আল্লাহ বলেন ওয়াল্লাহু গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। ও পৃথিবীর মানুষেরা, তোমরা সবাই ফকির, আমি আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছি এক নাম্বার ধনী। সকলে বলি সুবহানাল্লাহ। তাই আপনি এই নামটা সত্তর বার পাঠ করতে হয়, আমলটা করতে হলে সত্তর বার ইয়া গনিয়্যু আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহ রাব্বুল আলামিনের নামটা পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ আপনার নামটা পাঠ করার সঙ্গে সঙ্গে আরশে আজিমের মধ্যে পৌঁছে যায়। আল্লাহ বলেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আমাকে তোমরা যেই কোনো নামে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দিই এবং তোমাদের ডাক শুনতে পাই। সকলে বলি সুবহানাল্লাহ। আমার সঙ্গে পড়ুন আর তিনটি বার পড়ুন সহিশুদ্ধভাবে, এভাবে পড়বেন ইয়া গনিয়্যু, ইয়া গনিয়্যু, আবার পড়েন ইয়া গনিয়্যু, ইয়া গনিয়্যু। এভাবে আপনি সত্তর বার পর্যন্ত পাঠ করবেন। সত্তর বার ইয়া গনিয়্যু, ইয়া গনিয়্যু পাঠ করে চার নম্বরে আপনি আবারও দুরুদ শরীফ পাঠ করবেন, দুরুদ ইব্রাহিম পাঠ করবেন এগারো বার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুইটা হাত উঠিয়ে দোয়া করবেন, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, আল্লাহ তোমার নামের উসিলায় আমার অভাব অনটনগুলোকে দূর করে দাও। আল্লাহ বড় বিপদের মধ্যে আছি, সমস্যার মধ্যে আছি, আল্লাহ আমার স্বামীর ইনকামের মধ্যে বরকত দাও, আমার ছেলে সন্তানের ইনকামের মধ্যে বরকত দাও, আমাদের রিজিকের মধ্যে বরকত দাও। আল্লাহ অভাব দূর করে দাও সংসার থেকে এই নামের উসিলায়, আমলের উসিলায়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এভাবে চোখের পানি ছেড়ে দিয়ে ছেড়ে দিয়ে দোয়া করবেন ইনশাআল্লাহ। আপনি যদি আমলটি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার অভাবকে দূর করে দিবেই দিবে।
আপনি এভাবে সহজ তো, বেশি তো আর কঠিন না, এই আমলটা আপনি একুশ দিন করবেন ইনশাআল্লাহ। যদি পারেন একুশ দিন করবেন, একুশ দিন না পারলে মাঝে মধ্যে মিস হলে একদিন মিস হলে সমস্যা নেই, কিন্তু একুশ দিন পরিপূর্ণভাবে আমলটি করবেন হিসাব করে করে। যদি একদিন মিস যায় পরের দিন আবার করবেন। একুশ দিন এভাবে আমলটি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের দরজাকে খুলে দিবে, অভাবকে দূর করে দিবে, আল্লাহ আপনাকে ধনী বানাবে, আল্লাহ আপনাকে বড়লোক বানাবে। তাই অবশ্যই আপনারা এই আমলটি করুন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা কিভাবে আমলটি করবেন আশা করি জানতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। আমি আবারও আপনাদেরকে আমলটির কথা সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি, আপনারা এভাবে আমলটি করবেন ইনশাআল্লাহ। আপনি এশারের নামাজটা রাত্রে পড়ার পর যখন ঘুমাতে যাবেন, এই ঘুমানোর পূর্বে আপনি এক নাম্বার অজু করে সুন্দর করে আপনি পবিত্র হয়ে পবিত্র একটি জায়গাতে ঘুমানোর পূর্বে বসে যাবেন। বসে গিয়ে আপনি এক নম্বরে দুরুদ শরীফ পাঠ করবেন, দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা এগারো বার পাঠ করবেন। দুই নম্বরে আপনি ইস্তিগফার তাওবার দোয়াটা আপনি পাঠ করবেন এগারো বার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই এগারো বার পাঠ করবেন। বা যদি এটা আপনাদের মনে না থাকে, শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ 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 এগারো বার পাঠ করবেন, এতটুকু পাঠ করলেও চলবে। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটা আপনি পাঠ করবেন সত্তর বার, ইয়া গনিয়ু ইয়া গনিয়ু। এই নামটাই তো আপনারা অনেকে বলতেছেন না, আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি। এই নামটা পাঠ করবেন সত্তর বার, ইয়া গনিয়ু ইয়া গনিয়ু ইয়া গনিয়ু ইয়া গনিয়ু সত্তর বার। চার নম্বরে আবারও এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন, দুরূদ ইব্রাহিমটা নামাজের দুরূদরা। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করে কান্না করে আপনি চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে অভাব অনটন দূর হওয়ার জন্য দোয়া করবেন। এই নামের উসিলায়, এই আমলের উসিলায় আল্লাহর কাছে ধন সম্পদ চাইবেন, রিজিক চাইবেন, অভাব দূর করতে আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ। আপনার ছেলের ইনকাম, আপনার হাজব্যান্ডের ইনকামের মধ্যে যাতে আল্লাহ প্রচুর বরকত দিয়ে দোয়া করবেন। ঠিক এভাবে আমলটি করবেন ইনশাআল্লাহ। আমলটি একুশ দিন আপনি করবেন, মাঝে মধ্যে যদি মিস হয় তো পরের দিন আবার করে ফেলবেন ইনশাল্লাহ, অবশ্যই করবেন। আমার মহিলা মা বোনেরাও এই আমলটি করবেন ইনশাল্লাহ। একুশ দিন পর্যন্ত আমলটি আপনি চালাবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার অভাব দূর করবেই করবে ইনশাল্লাহ। কোরআনি আমল, আল্লাহর নামের আমল কখনো বৃথা যেতে পারে না। করবেন আর উপকৃত হবেন। আল্লাহ আপনার অভাব অনটনগুলোকে দূর করে দেখ, আপনার পরিবার সংসারে শান্তি দেখ, রিজিক দেখ, ধন সম্পদ দেখ, আপনাকে আল্লাহ বড় লোক বানিয়ে দেখ, যাতে করে মক্কা মদিনায় যেতে পারেন, হজ ওমরা করতে পারেন, দিনের পথে খরচ করতে পারেন। আল্লাহ প্রচুর ধন সম্পদ রিজিক আপনাকে দেখ, আপনাকে সুখী একজন মানুষ বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, বিপদ আপদ দূর করে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।